Bengal school service কমিশনের সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগে কাউন্সেলিং রিলেটেড একটা ইনফরমেশান সংক্ষেপে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথমেই বলবো যে ইলেভেন টুয়েলভের এই অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হতে এত দেরি হচ্ছে কেন, বারবার কেন পিছুচ্ছে? এই ডিলের প্রধান কারণ হচ্ছে কিন্তু হান্ড্রেড পয়েন্ট রস্টারের সমস্যা। আপনারা জানেন যে হান্ড্রেড পয়েন্ট রস্টারের আগে এখতিয়ার ছিল কিন্তু স্কুলের, কিন্তু এখন এই প্রথমবার এই হান্ড্রেড পয়েন্ট রস্টারের এখতিয়ার কিন্তু পর্ষদের আন্ডারে চলে গেল। অর্থাৎ পর্ষদের যে হান্ড্রেড পয়েন্ট রস্টারের ভ্যাকেন্সি অনুসারে কিন্তু কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে এবং সেই অনুযায়ী কিন্তু নিয়োগ হবে। সংবাদ মাধ্যমে যে খবরটা প্রকাশিত হয়েছে সেই তথ্য অনুযায়ী যে গত শুক্রবার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি কিছু প্রবলেম ছিল এবং সেই প্রবলেমগুলোর ক্লারিফিকেশন চাওয়া হয়েছে কমিশনার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কাছে এবং এই মানে এই ডিপার্টমেন্ট থেকে এই সমস্যার একটা ক্লিয়ারেন্স খুব শীঘ্রই চলে আসবে এবং এই ক্লিয়ারেন্স এলেই ম্যাচিং ভ্যাকেন্সি ডাব্লিউবিএসএসসির কাছে পাঠানো হবে সম্ভবত সোমবার বা মঙ্গলবারের মধ্যে। ফলে খুব সহজেই এটা আশা করা যাচ্ছে যে তৃতীয় সপ্তাহ থেকেই শুরু হবে ইলেভেন টুয়েলভের কাউন্সেলিং প্রক্রিয়া। তো ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকমই আপডেটের জন্য, খবরের জন্য, গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য নজর রাখুন Biswajit Information ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।